হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মটন কষা। অনেকে অনেকভাবেই বানিয়ে থাকেন, আমি যেভাবে আমার বাড়িতে বানিয়ে থাকি তা আপনাদের সামনে শেয়ার করেছি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি আজকের এই রেসিপিটি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মটন কষা বানানোর জন্য আমি এখানে খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। এখানে একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে নেব 5-6 কোয়া রসুন আর 1.5 ইঞ্চি আদা আর একটা ছোটো সাইজের কোচানো পেঁয়াজ। প্রথমে এই তিনটি উপকরণ খুব ভালোভাবে বেটে নেব। দেখুন, এখানে আদা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি। এখন এই মিশ্রণের মধ্যে দেবো 2 চামচ টক দই, দেবো লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, 2 চামচ লবণ। আবারও সমস্ত উপকরণ ফাইন করে বেটে নেব। দেখুন, সমস্ত উপকরণ একদম ফাইন করে বেটে নিয়েছি। এখন এই মিশ্রণটা মাংসের মধ্যে দিয়ে দেবো। সাথে দেবো 2 চামচ সর্ষের তেল। আমি এখানে 750 গ্রাম মটন নিয়েছি। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংসের মধ্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেটেড মাংসটা ওভারনাইট ফ্রিজে রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে অন্ততপক্ষে 2 ঘন্টা এভাবে ম্যারিনেট করে রাখবেন, তাতে রান্নার টেস্ট খুব ভালো হয়। মাংসটা ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করে। এখন রান্না শুরু করব। রান্নার জন্যে ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর মিডিয়াম সাইজে দুটো কোচানো পেঁয়াজ, আর সাথে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। আমি শিলনোড়ায় জল দিয়ে বেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি। আলুগুলোকে বড় বড় করে কেটে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপরে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। মাংস রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। মাংসের মধ্যে যেহেতু চর্বি রয়েছে, তাই এখানে আমি তেলটা কম করে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে এখন দেবো 1 চামচ চিনি। মাংসের মধ্যে সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য চিনিটাকে ক্যারামেলাইজড করে নেব। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গিয়েছে। এই সময় দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো পেঁয়াজ কুচানো। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট।
কিছুক্ষণ সময় নিয়ে আদা রসুন টমেটো পেঁয়াজের সাথে কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। এখন দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সাথে দেবো অল্প পরিমাণে গরম জল। মশলাটা এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, মশলা থেকে তেল পুরো আলাদা হয়েছে। এখন দেবো ম্যারিনেটেড মাংসটা। মাংস যদি ফ্রিজে ম্যারিনেট করে রাখা হয় তবে রান্নার ঠিক 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে, তারপরে রান্না শুরু করতে হবে। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সাথে দেবো গরম মশলা বাটা, যার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ। আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা গরম মশলা রান্নার শুরুতে বা শেষে ব্যবহার করে থাকি, কিন্তু এভাবে একবার দিয়ে দেখবেন, এতে কিন্তু রান্নার টেস্ট আরও ভালো হয়। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে 25 থেকে 30 মিনিটের জন্য ঢেকে দেবো। পুরো 30 মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। দেখুন মাংস থেকে অনেকখানি জল ছেড়ে গিয়েছে। এই জলেতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় লবণটা টেস্ট করে নিতে হবে, যে লবণ কম বলে মনে হয় তবে এই সময় লবণটা দিতে হবে। লবণের প্রয়োজন আছে, তাই আমি এখানে দেবো লবণ। আপনারা চাইলে প্রেসার কুকারও বানাতে পারেন, তবে এভাবে ঢাকা চাপা দিয়ে কড়াইতে একদম লো ফ্লেমে মটন কষা বানালে টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আবারও ঢাকা চাপা দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দেবো আগে থেকে সেদ্ধ করে ভেজে নেওয়া আলুর টুকরোগুলো বা আলুর পিসগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর 2 মিনিট ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করে নেব। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা সরিয়ে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে মটন কষা। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।